সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ মুহূর্তে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলাধীন শাহবাজপুর এলাকায় আমরা আজকের এই ট্যুর আমরা দিয়েছি। আজকের এই ট্যুরে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আমাদের সবাই আজকে কিন্তু ভিন্ন রূপে আমাদের বেশ কয়েকটি মোটরসাইকেল নিয়ে আমরা ট্যুর করতে যাচ্ছি। অবশ্য আমরা সন্ধ্যা পরে এক জায়গায় খাবার খাওয়া দাওয়ারও আমরা আমাদের ইন্তজাম হবে ইনশাআল্লাহ। আশ আচ্ছা যাই হোক, আমাদের আশ রান্না হইব আজকে। কিলা লাগে আশ চা কোসাই তোরা।
খুব ভালো লাগে আজকে আমরা সাজার চা আইসি না, মিস করিয়া তানরে বুঝছেন, খানির দিনও তাই নাই, তাই যেদিন খানি আছে এদিন নাই আমরা লগে বুঝছেন। আজকে আশ আশ ফ্রাই করা হইব, এর বাদে তোমার দিকে রাজাস আছে, রাজাস রাজাস ফ্রাই আছে, এর বাদে প্রতিবন্ধী মুরগ আছে লগে হাতরা দিয়া।
আচ্ছা যাই হোক, সুন্দর লাগে ওদিকে ছবি তোলা এরা ব্যস্ত। খুব সুন্দর একটা জায়গা। আসলে আমরা জানি দুটি পাতা একটি কুড়ির দেশ হইল গিয়া সিলেট, চা পাতার দেশ হইল সিলেট। আর এই সিলেটও আমরা আইছি, সিলেটের মৌলভীবাজারে অবস্থিত শাহবাজপুর এলাকায় আমাদের আজকের এই ট্যুর। সবাই পাল্লা বাগানে বাইয়াই নকল আইরা আমরা দেখি আর ছবি তোলার সব ব্যস্ত। আসাদুজ্জামান সাহেবের ছবি তুলটা আইবাদি শিপনে উপজ লইয়া কইবারে ব্যস্ত। কমা কিলা লাগে মিস কারা করায়।
আসসালামু আলাইকুম। আমরা মিস উস করি আর না, তো আমরা আব্বু আইসিন না আজকে, সাদার আব্বু আইসিন না, খানিটা মিস করবা তাই নু।
আর ফসল ভাই
আমরা বাজিরে দেওয়া খুব বেশি মিস করি, দুদিন পরে যাইমু আমরা গিয়া ইয়ে দেখমু, তারা খামো তুরার সাত দিন বন্ধ খামো। ওকে ভালো থাকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Let's go, আমাদের সাথে থাকুন, আরো অনেক জায়গা আমাদের দেখতে পাবেন। মিষ্টি নি, ইয়া আল্লাহ মিষ্টি দেবো, মিষ্টি বাড়ি গেছে বা।
ও মিষ্টি নিয়ে আর আমি রাজমহল থেকে লইছি এক কেজি, আর হেরা লইছেন আরো দুইটা।
আচ্ছা কি যাওয়া
ফান আধা ফান আধা কেজি সুপারি আধা কেজি লোয়া হয়েছে, আর ফান এক গোটা ফান এক গোটা লোয়া হয়েছে।
সুপারিয়া দেখা যে মানে গোটা আমরা যাত্রা কই
আমরা যাত্রা ফাল্লা বাগানো।
আজকে ওটা মিস করায়নি।
আজকে তো সব চাইতে মিশর আমরা সাজার বাইরে, মানে তোমার প্রবাসী আমরা লগে সব সময় থাকেন। এখন আজকে জানবে মানে আমরা খানির যে প্রোগ্রাম যেটা ছিল ওটা তাই মিস করছে, সব চাইতে খারাপ লাগে ও প্রোগ্রাম মিস করছেন যেটা।
আমরা বিদেশি মুরব্বী
খুব সুন্দর একটা জায়গা, আপনারা সবাই দেখবা, অবশ্যই আমাদের সাথে থাকবা। আমার গাড়ি কিন্তু চালাইবা এখন জসিম ভাই। জসিম ভাই গাড়ি স্টার্ট দাও।
মলাটে একাকী বাঁকা গুজে ফুলে চুপি সারে করেছি জীবনের তালাশ। সুখের ঘরে দুঃখ পুষে বুঝেছি
আসলে জীবন মানে নেই কিছু খাস,
পাওয়ার প্রয়াস প্রাণের আভাস,
ছলনা ছলনা,
মায়ার বাঁধন শরীর স্বজন
ঠিকানা
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
আমরা ইতিমধ্যে পাল্লারতল চা বাগানে এসে বসলাম। অনেক সুন্দর একটি মনোমুগ্ধকর জায়গা, আপনাদেরকে অবশ্যই দেখাবো। অবশ্য আমাদের আজকের এই যাত্রাপথে অনেকটা গাড়ি কিন্তু আমাদের মিস হয়ে গেছে। তো যাই হোক ভাই, আমরা আমাদেরকে ভিতরে কি যাওয়ার অনুমতি আছে? অবশ্য ভিতরের জায়গাটি আমরা বিশ্বের বহির্বিশ্বের মানুষদেরকে জি গাড়ি রাখিয়ে আনি যাওয়া। আচ্ছা, গাড়ি রাখিয়ে গাড়ি ফেসিলিটি কে দিব,
আমরা আছি এখানে, আধা ঘন্টা ঘন্টার ভিতরে আইতে
সমস্যা নাই তো, আইতে হইব। বাদে
বেশি ভিতরে যাওয়া যেত না, এখানে
আধা ঘন্টা থাকি তোরা লেট হইলেও বাদে কিতা করবা?
আপনারা সমস্যা হইব বাদে এদিকে।
গাড়ির সমস্যা হইতো না তো, আমরা সমস্যা হইলে হয়ে যাক, গাড়ির সমস্যা হয় না জানো।
আমরা এদিকে তো মনে করো চৌকিদার আধা ঘন্টার মতো আছে, তার নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা গাড়িগুলা তুইয়া দিই, আর কোনো সমস্যা নাই। যাই হোক, না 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 তাও সমস্যা নাই, এনাফ। ও সাইডে দিয়ে ছায়াগেরা প্রকৃতির লীলাভূমি দেখতে আমরা বেশ কয়েকজন ভ্রমণ পিপাসু, আমাদের ভ্রমণ পিপাসু প্রকৃতির টানে স্রষ্টার নিদর্শন দেখতে আমরা ছুটে এসেছি দিক বেদিক এক এক জায়গায় এক এক শুক্রবারে আমরা হ্যাঁ আমাদের মাল নিয়ে আমরা আমাদের যাতে যেতে হবে, আমাদের মাল অবশ্যই লাগবে। ওই দেখো, যানবাহন সহ সর্বসাধারণের প্রবেশ নিষেধ কর্তৃপক্ষ পাল্লারতল চা বাগান। এখানে কিন্তু দায়িত্ব পাইছেন আমরা টিপুর চাই। চাচা, এনে প্রতিদিন কতজন দর্শনার্থী আইন?
তা লাখর মতো
লাখর মতো। কেমন টাকা ইনকাম হয়?
ইনকাম কিচ্ছু নাই, একটা টাকা দেয় না তো
ইনকাম নাই দে না, ইয়াল্লা, গরিব মানুষ সরকারেও দে না। আপনারা আন্দোলনে লামুকা
সরকার তো আছে।
হয়েছে হয়েছে, আয়ুকা ও বা ব্যাগ টেকলো।
পাপের সাগরে ডুব দিয়েছি।
আমরা কিন্তু আটি আটি রওনা দিই, আর আমরা গাড়ি দেখছেন তো আপনারা, গাড়ি তো আছিল। এখন আমরা আটি আটি যাই আর আমরা বা পাল্লারতল চা বাগান আপনারা অবশ্যই দেখবা পাল্লারতল চা বাগান কিতা কিতা আছে আর কেমন সুন্দর জায়গা অবশ্যই আপনার ভিতরে দেখাইবো। আমরা এখন আটি আটি রওনা দিছি এক কাফেলা, আর সবে সুরে সুরে ছন্দে ছন্দে মিছিলে মিছিলে কইরা আমাদের নেত্রী শেখ হাসিনা। দেখি এখন চা ফ্যাক্টরি একটা আছে, এই চা ফ্যাক্টরি হইল গিয়া পাল্লারতল চা বাগানের ভিতরে সংরক্ষিত এলাকা, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
কোম্পানি বাংলো, পাল্লারতল tea statement, guardian room, Fazlur রহমানের শুকাহত ইয়ে আছে। আর ওই বাগানি মানুষগুলো আসুন আমরা দেখি অবশ্যই ওই দোকা সার যে মেশিন, একটা সার মেশিনটা চলে, ওই দোকা কত বড় মেশিন। ওসব ভিতরে যাইতে দেন আপনার বাড়া থাকি দেখা যায়, মেশিনের শব্দ কিছু শোনা যায় না।
পাহাড় সমান পাপের বোঝা
আছে প্লেস ভালো প্লেস।
হ্যাঁ আছে আছে, সুন্দর আছে।
চলতে
ও দেখো টিল্লার উপরে বিডিআর ক্যাম্প, ওইলো বর্ডার সাইডে আমরা বর্ডার ক্যাম্প।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি।
না না তুমি বিদায় দিমু তো।
আচ্ছা ভাই, খামনে খামনে।
হামাই তো করিও বাদি ক্রিয়া করো ভাই, ঠান্ডা তো
ও দেখো নি আতর সিটানি
দূর মিয়া, ঠান্ডা করলাম মিয়া, দূর মিয়া, তুমি আমার ঠান্ডা খাওয়াই, আমি ঠান্ডাই খাইতাম না, না আমি ঠান্ডা খাইতাম না।
ঠান্ডা কোনো পড়ছে নি,
ওই ওই আমি
না না
ঠান্ডা পড়বো কিলা
ঠান্ডাই বের খাইতাম না,
ঠান্ডা করছে না তো সারাটারি শিপন ভাই।
কাটি গো আর
আমি ঠান্ডাই বের খাইবো কিলাতে।
ঠান্ডা কিলা পড়বো আমার।
না জামিল ভাই এই আড্ডা মারতে তা নো।
আচ্ছা ভাই, সবটা তো ধরাইছি, আমার তো ধরাইছেন না, ঠিক আছে?
তোরা তোরা তোরা
না না তুমি ইয়া ঘুরাইলাও, ক্যামেরা ঘুরাইলাও। আমারে বেটা যারা ঘুরাইয়া
আল্লাহু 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 আল্লাহু।
আমরা যাই আর এখন একটা উষা টিল্লা বাড়ি পাইয়া খাসিয়া পুঞ্জি বাড়ি। আহ সব ক্লান্ত শ্রান্ত। আসলে একটু আগে আপনারা দেখছেন আমরা খাওয়া দাওয়া করিয়া হালকা রেস্ট লইয়া এখন আমরা যাত্রা হইল গিয়া পুঞ্জিবাদী। সব যাইরা, আমিও যাই আর আপনাদের লগে সবাই দেখবা। সন্ধ্যার আজান, আমরা একেবারে টিলার চূড়ায় পাহাড়ি এলাকা গেছে।
রহিমু আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
অসহায় মোরা পথহারা পথের দিশা দাও,
অসহায় মোরা পথহারা পথের দিশা দাও,
সরল পথের দিশা দিয়ে
আপন করো হে প্রভু,
সরল পথের দিশা।